বলিউডের কিং Shahrukh Khan আর Dubai Prince শেখ হামদানের মধ্যে যদি সম্পদ আর বিলাসিতার প্রতিযোগিতা হয়, তাহলে কে এগিয়ে থাকবেন? আজ আমরা আপনাদের সামনে হাজির করছি এমন সব তথ্য যা শুনলে আপনিও চমকে উঠবেন। শাহরুখের কোটি কোটি টাকার বাড়ি আর গাড়ি যেমন কিংবদন্তি, তেমনি দুবাই প্রিন্সের বিলাসিতা ছুঁয়ে গেছে আকাশ। চলুন তবে শুরু করা যাক এই অবিশ্বাস্য গল্প। বলিউডের কিং Shahrukh Khan শুধু অভিনেতা নন, তিনি একটি ব্র্যান্ড। এক একটি সিনেমার জন্য তিনি চার্জ করেন ১০০ কোটি টাকা, আর তার মোট সম্পদের পরিমাণ দাঁড়িয়েছে প্রায় ৬,০০০ কোটি টাকা। শাহরুখের অর্থের বড় অংশ খরচ হয়েছে তার বাড়ি আর প্রপার্টিতে। মুম্বাইয়ের সমুদ্র তীরে দাঁড়িয়ে আছে তার আইকনিক বাড়ি মান্নাত, যার বর্তমান বাজার মূল্য ২০০ কোটিরও বেশি। dubai তে আছে তার সিগনেচার ভিলা, যার মূল্য প্রায় ২০ কোটি টাকা। লন্ডনেও রয়েছে বিলাসবহুল বাড়ি, আর আলিবাগে ২৫৯ কোটি টাকার রিসোর্ট সদৃশ বাড়ি তার ব্যক্তিগত অবকাশ যাপন কেন্দ্র। গাড়ি সংগ্রহের দিক থেকেও শাহরুখ কারো থেকে পিছিয়ে নেই। Rolls Royce, Mercedes, limousine, BMW, Audi প্রতিটি ব্র্যান্ডের দামি দামি গাড়ি তার গ্যারেজে সাজানো। অন্যদিকে যদি বিলাসিতার কথা বলি, তাহলে Dubai Prince শেখ হামদানের কথা প্রথমে আসে। তার নেটওয়ার্থ প্রায় $৪ বিলিয়ন, যা বাংলায় দাঁড়ায় প্রায় ৪৮,০০০ কোটি টাকা। দুবাই প্রিন্সের গাড়ি সংগ্রহ রাজকীয় পর্যায়ে। ৫০ কোটি থেকে ১০০ কোটি টাকা দামের গাড়ি তার কাছে সাধারণ ব্যাপার। তার কাছে আছে সোনার তৈরি মার্সিডিজ বেঞ্জ। শুধু তাই নয়, তার বাড়ির টয়লেট সিট পর্যন্ত সোনার তৈরি। শুনতে অবিশ্বাস্য হলেও এটাই সত্যি। প্রিন্স শেখ হামদানের আরেকটি দুর্বলতা হলো বাজ পাখি। একবার তিনি বিদেশে সফরে গিয়েছিলেন ৮০টি বাজ পাখি নিয়ে। শুধু তাই নয়, বাজ পাখিদের জন্য তিনি বুক করেছিলেন পুরো একটি বিমান। অশ্বপ্রেমী এই প্রিন্স কোটি কোটি টাকা খরচ করেন ঘোড়া দৌড়ে। তার রয়েছে একটি ৬,০০০ কোটি টাকার ইয়ট, যা শুধু ৪৮ থেকে ৫০ জনের ব্যক্তিগত পার্টির জন্য ব্যবহার করা হয়। তার রাজকীয় বিয়েতে খরচ হয় ৭০ থেকে ৮০ কোটি টাকা, আর অতিথিদের উপহার দেওয়া হয় ২ কোটি টাকার গাড়ি এবং সোনার আংটি। শেখ হামদানের দৃষ্টিভঙ্গির কারণে dubai য়ের অর্থনীতি তেল নির্ভরতা থেকে বেরিয়ে এসেছে। পর্যটনকে কেন্দ্র করে dubai আজ বিশ্বের অন্যতম ধনী শহর। এর বড় ভূমিকা রেখেছে বিশ্বের সবচেয়ে উঁচু ভবন Burj Khalifa. ২০১০ সালে প্রায় $১৫০ বিলিয়ন ব্যয় করে তৈরি হওয়া এই ৮২৮ মিটার উঁচু ভবন আজ dubai য়ের পরিচয়। প্রতি বছর প্রায় ৭০ মিলিয়ন মানুষ এটি দেখতে আসে। Burj Khalifa র আশেপাশে গড়ে উঠেছে বহুজাতিক কোম্পানির সদর দপ্তর, বিলাসবহুল হোটেল আর শপিং মল। ফলাফল, আজ dubai পর্যটন ব্যবসা বিশ্বের ১ নম্বর অবস্থানে।